পরিচালক টেকনিশিয়ান সংঘাতে টালিগঞ্জের স্টুডিও পাড়ায় কাজই শুরু হয়নি। পরিচালক সৃজিত রায় সেটে এখনো কাজ বন্ধ রয়েছে। অসমাপ্ত অবস্থাতেই পড়ে রয়েছে সিরিয়ালের সেট। এই অবস্থায় বৈঠকে বসবেন পরিচালকরা, সেখানেই পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা হবে। বুধবার বিরোধ সরিয়ে রেখে টেকনিশিয়ানদের কাজে ফেরার জন্য আর্জি জানিয়েছিলেন পরিচালকদের একটা বড় অংশ, কিন্তু তারপরেও টেকনিশিয়ানদের তরফে এখনো সে অর্থে কোনো সাড়া মেলেনি। সোমবার রাতে সেট ভেঙে দেওয়ার অভিযোগও ওঠে। বেশ কিছু সিরিয়ালের শুটিং বন্ধ রয়েছে বলে খবর। পরিচালক সৃজিত রায় নতুন ধারাবাহিকের সেট তৈরির কাজ বিনা নোটিশে বন্ধ করে দিয়েছে আর্ট সেটিং গিল্ড। তাদের অভিযোগ, টেকনিশিয়ান এবং ফেডারেশনের বিরুদ্ধে কথা বলেছিলেন পরিচালক সৃজিত রায়, তাই তার বিরুদ্ধে এই পদক্ষেপ বলে খবর। এর আগে পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায় কিংবা প্রযোজক পরিচালক জয়দীপ মুখোপাধ্যায়ের ক্ষেত্রেও একই রকম অবস্থা হয়েছিল।